এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, সমস্ত দিক যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন সব থেকে বড় সংকটে কিন্তু আছেন সেনাপ্রধান। একাধিক ঘটনা যদি আপনারাও নিজে পরপর সাজান তাহলে দেখবেন মোহাম্মদ ইউনূসের থেকেও হয়তো প্রেসারে সেনাপ্রধান এই মুহূর্তে বর্তমানে আছে।
এই কি ঘোষণা দিলেন রিস্কাওয়ালা ভাই, ইউনূস তুই পদত্যাগ কর, না হলে নিরীহ কুত্তার মতো পিটিয়ে মারবো। শুধু এটাই না,
ষড়যন্ত্রকারীরা, সন্ত্রাসীরা দেশ ধ্বংস করেছেন, দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়েছেন, কিন্তু দেশের মানুষ, আজকে দেশের মানুষ সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রেখে নামাজ পড়ে।
এদিকে সফল হয় আওয়ামী লীগ কর্মসূচি, dr_yunus আছেন মহাবিপদে। এই নিয়ে সেনাপ্রধানের কি হতে যাচ্ছে, এই দেখেই তো সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে।
জাতিসংঘ এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নিচ্ছে এবং যে কোনো ধরনের স্টেপ জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে আসতে পারে এবং কথাগুলো খুব শক্তভাবে এবার জাতিসংঘ বলেছে এবং জাতিসংঘ মহাসচিব সেটা তার বিবৃতিতে উল্লেখ করেছেন।
বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স এত দ্রুত গতিতে বদলাচ্ছে যে এর ফল কিন্তু আন্তর্জাতিক স্তরে এসেও পড়বে। ফল বা প্রভাব আপনারা যেভাবেই এই পুরো বিষয়টিকে ব্যাখ্যা করুন, আপনারা দেখবেন মোহাম্মদ ইউনূস কিন্তু এবার শক্তিশালী একটা জোট গড়তে চাইছে। তার লড়াইটা কার বিরুদ্ধে, তিনি কি চাইছেন, তার দূরদর্শিতা কিংবা তার মানসিকতা এখন কোন দিকে ধাবিত হচ্ছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই নিউজগুলা দেখে যাবেন। আপনাদেরকে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। আওয়ামীলীগের কর্মসূচি সফল হয়েছে, অন্যদিকে সেনাপ্রধান ভারতের বিষয়কে কেন্দ্র করে কঠিন বিপদের মুখে রয়েছেন। দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে অনেক অস্থিতিশীল কার্যকলাপ চলছে, আপনারা গত কিছুদিন ধরেই দেখে আসছেন। কিন্তু এখন এইটা হঠাৎ কি শুনতে পাচ্ছি আওয়ামীলীগের কর্মসূচি নিয়ে? শেখ হাসিনা ভারতে বসে অনেক মাস্টার প্ল্যান করেছিল এবং সেই মাস্টার প্ল্যান অনুযায়ী তার কর্মীরা দেশের মধ্যে অনেক হট্টগোল করে এবং তাণ্ডব করে। আপনারা কিন্তু সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি, সেনাবাহিনী কি করলেন, তিনি কি পারবেন আমাদের দেশটাকে বাঁচাতে? অন্যদিকে ডক্টর ইউনূসও কিন্তু কঠিন একটি সিদ্ধান্ত নেন তার ক্ষমতায় থাকা নিয়ে। আপনারা সব কিছুই দেখবেন। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন ধারাবাহিকভাবে। এই ক্লিপগুলো দেখবেন এবং ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখে যাবেন। এই যে দেখুন,
একাধিক ঘটনা যদি আপনারাও নিজে পরপর সাজান তাহলে দেখবেন মোহাম্মদ ইউনূসের থেকেও হয়তো প্রেসারে সেনাপ্রধান এই মুহূর্তে বর্তমানে আছে। একদিকে আরাকান আর্মির একটা প্রেসার, অন্যদিকে ভারত এবং বাংলাদেশ সীমান্তে বিজিবি যেভাবে একটু আগ্রাসী খেলতে গেছে তা কিন্তু নিজেদের দিকেই ব্যাকফায়ার হয়ে গেছে।
অর্থাৎ বাংলাদেশের সামরিক শক্তির যা স্ট্রেংথ, সেই স্ট্রেংথ কিভাবে দুই দিক থেকে বাংলাদেশের এই সেনাপ্রধান বা বাংলাদেশ সামলাবে, সেটাই কিন্তু এখন সব থেকে বেশি চর্চার বিষয়। শুধু তাই নয়, কালকে বাংলাদেশের অন্তর্দ্বন্দ্বে বা বিভিন্ন রাজনৈতিক দলের যে রোষ, সেই রোষানলেও কিন্তু সেনাপ্রধান পড়েছে। তা একাধিক জিনিস ঘটনা যদি বিশ্লেষণ করেন তা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। কালকে এক নজিরবিহীনভাবে এটি খোলা মঞ্চে বাংলাদেশের যে সমন্বয়ক হাসনাত, সে একটি উল্লেখযোগ্য কথা বলেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনাকে যে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আর এখানেই কিন্তু বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা কার্যত বোঝা যায়। প্রথম কথা, শেখ হাসিনাকে কে সেফ এক্সিট দিয়েছে, কে দেশ থেকে পালিয়ে ভারতে আসতে সাহায্য করেছে, তা আজ কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সেনাপ্রধান অ্যাকচুয়ালি সে সময় শেখ হাসিনাকে সাহায্য করেছিলেন এরকম নয়, কারণ আপনারা জানেন শেখ হাসিনা যখন দেশ ছাড়তে বাধ্য হন তখন কিন্তু তারা শেখ হাসিনার সঙ্গে চূড়ান্ত, যদি বলা হয় একে অপরের সঙ্গে মতানৈক্য সকলের সামনে তৈরি হয়। তা একাধিক ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন। খোদ সেনাকর্তারা সেবার বলেছিলেন, শেখ হাসিনা বলেছেন আমরা যেন মানুষের উপর গুলি চালাই, কিন্তু সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনার এই নির্দেশ মানেননি। শেখ হাসিনা বলেছিলেন, আমি গুলি চালাতে বলিনি, কিন্তু আমি চেয়েছিলাম আমি যদি বাংলাদেশ থাকি তাহলে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ জায়গায় চলে যেতে পারে, তার জন্যই কিন্তু আমরা ভারতে চলে আসার সিদ্ধান্ত নিই। অর্থাৎ সেনাপ্রধান কার্যত শেখ হাসিনাকে নিরাপত্তা দিতে না পেরেই ভারতে পালিয়ে যাওয়ার বা ভারতে চলে যাওয়ার একটি নিদান দিয়েছিলেন বলে অনেকে মনে করেন। শেখ হাসিনা যে বিমানটিতে কার্যত দেশ ছেড়েছিলেন সেই বিমানটিও কিন্তু সেনাবাহিনীর একটি শিক্ষারত বিমান। অর্থাৎ এটা জলের মতো পরিষ্কার, শেখ হাসিনা কিন্তু সেনাপ্রধানের জন্যই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আর কাল হাসানাত কিন্তু সেই কথাটা জনমানসে বলে বুঝিয়ে দিলেন, এই সেনাপ্রধানের কাজে তারা তীব্র ক্ষুব্ধ এবং এই সেনাপ্রধানকেও তারা বিচারের আওতায় আনবেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে এক অন্ধকার কালো মেঘ ঘনিয়ে আসছে বলে একাধিক বিশেষজ্ঞরা মনে করেন। কিন্তু সেনাপ্রধান সে সময় শেখ হাসিনাকে সহায়তা করেননি এবং সেনাপ্রধান বর্তমান সময়ে মোহাম্মদ ইউনূসকেও সহায়তা করছেন না। কারণটা কি? কারণটা অনেক। আপনারা যদি পাকিস্তানের পলিটিক্সটা দেখেন তাহলে দেখবেন পাকিস্তান পলিটিক্স কিন্তু কার্যত সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ পাকিস্তানের মতো একটি দেশে, যে দেশ কার্যত অনেকটা পিছিয়ে আছে, তারা কিন্তু সামরিক শাসনে বিশ্বাস করে। বাংলাদেশের রাজনীতিতে এই সামরিক শাসনই কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সেনাপ্রধান? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে মোহাম্মদ ইউনূস আসার পর সেনাপ্রধানের ভূমিকাও নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন উঠেছে একাধিক ক্ষেত্রে। হিজবুতের মতো একটি গোষ্ঠীকে তারা রাজপথে মিছিল করতে দিয়েছেন। শুধু তাই নয়, প্রো পাকিস্তানপন্থী যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট কিন্তু সেনাপ্রধান কঠোরভাবে নিয়ন্ত্রণ করেননি। অর্থাৎ একাধিক কারণ যদি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন এই সেনাবাহিনীর মধ্যেই এমন কিছু ব্যক্তি লুকিয়ে আছে যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে, যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে আগুন লাগিয়েছে, বঙ্গবন্ধু যে স্থাপত্য নিদর্শন ভাস্কর্য, লালন ফকিরের ডেরা, একাধিক ক্ষেত্রে এই সেনাবাহিনী সদস্যরা কিন্তু যুক্ত হয়ে আছে। আরো উল্লেখযোগ্যভাবে দেখা যায় ছাত্রদের উপর এই সেনাবাহিনী কিন্তু কার্যত কঠোর এক ভূমিকা পালন করেছে। কিছুদিন আগে ঢাকা যে বিশ্ববিদ্যালয় এবং সিটি কলেজের যে দ্বৈরথ, সেখানে কিন্তু সেনাবাহিনীর উপর ক্ষোভ উগরে দেয় বাংলাদেশের ছাত্রছাত্রীরা। এমনকি বস্ত্রশিল্পী যারা দিনের পর দিন রাজপথে আন্দোলন করছিলেন, যে বস্ত্রশিল্প বাংলাদেশের মূল্যবৃদ্ধি ত্বরান্বিত করার মূল কারণ, সেই বস্ত্রশিল্পীদের উপর কিন্তু সেনাবাহিনী গুলি চালায়। আরো যদি গভীরে গিয়ে দেখেন তাহলে দেখবেন বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা দায়িত্ব কিন্তু সেনাপ্রধানের, কিন্তু যেভাবে সেনাপ্রধানরা বা সেনাপ্রধান এই সেনাবাহিনী সদস্যদের কাজে লাগিয়ে চাকমা সম্প্রদায়ের উপর অত্যাচার করেছে তা বাংলাদেশের ইতিহাসেও কিন্তু নজিরবিহীন। শুধু তাই নয়, সংখ্যালঘুদের উপর এই সেনাবাহিনী কিন্তু দিনের পর দিন নির্যাতন এবং নিপীড়ন করে যাচ্ছে। চট্টগ্রামের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় যে সিসিটিভি ভাঙার ফুটেজ সামনে এসছে তাতে পরিষ্কার দেখা যাচ্ছে সেনাবাহিনীর সদস্য কিন্তু সেই চট্টগ্রামে গিয়ে যখন হিন্দুদের উপর নির্যাতন করছিল তখন সিসিটিভি ভাঙছিলেন, অর্থাৎ কোনো প্রমাণ তারা রাখতে চাননি। আর এখানে এই প্রশ্ন উঠে গেছে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে। সেনাপ্রধান চাইছেনটা কি? প্রথমে তো কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি সেনাপ্রধান কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা খেলা খেলছেন। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে একদল হাসিনাপন্থী, একজন পাকিস্তানপন্থী, একজন ভারতপন্থী কিংবা একজন প্রো হিজবুতপন্থী, এই যে বিভিন্ন তিন চারটে দল হয়ে গেছে, গোষ্ঠী হয়ে গেছে, সেই গোষ্ঠী কিন্তু গোষ্ঠী কিন্তু থামানোর জন্য সেনাপ্রধান কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। উল্টে লোয়ার লেভেলের যে সকল সেনাবাহিনীর সদস্য আছে তাদেরকে এমন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে যে আলটিমেটলি সেনাবাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু বড় প্রশ্ন চিহ্নের মুখে চলে আসছে। হাসনাত যে কথাটা বলেছে সেই কথাটার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে আমি কিছু ভুল দেখতে পাই না, এটা তো বাস্তব। শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছিলেন সেনাপ্রধান, কিন্তু সেফ এক্সিটের কারণটা কি ছিল? কারণ কি উনি ভেবেছিলেন দেশটিতে সামরিক শাসন প্রতিষ্ঠা করবেন? কারণ শেখ হাসিনা যদি দেশ ছেড়ে চলে যান তাহলে সেনাবাহিনী দেশ যে চালাবে সেই পরিকল্পনায় কি সেনাপ্রধান করেছিলেন? এই প্রশ্ন কিন্তু আমার থেকে যায়। আর কথাগুলো কে বলছে আপনারা বোঝার চেষ্টা করুন। এতদিন বাদে সেনাপ্রধানের বিপক্ষে কথাটা বলছে কে? নাকি মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ এক সমন্বয়ক হাসনাত, যে কিন্তু দিনের পর দিন শেখ হাসিনা বিরোধী কথা বলে, দিনের পর দিন শেখ হাসিনাকে স্বৈরাচারী ফ্যাসিবাদ বলে এবং দিনের পর দিন বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময় এমন ভাবে চলাফেরা করে যেন তিনিই শেষ কথা, তিনি হত্যাকর্তা বিধাতা। অর্থাৎ হাসনাতের মতো একজন চরিত্র খোদ সেনা প্রধানকে এবার কার্যত একটা নিন্দার মুখে, ঘৃণার মুখে এবং চ্যালেঞ্জের মুখে ফেললেন, যা বাংলাদেশের অন্তর্দলীয় রাজনীতিতে এই প্রথম এত বড় শক্তিশালী চ্যালেঞ্জের মুখে কিন্তু সেনাপ্রধান পড়লেন। অর্থাৎ হাসনাতের এই কথা মোহাম্মদ ইউনূসের ভাষ্য হিসাবেই আমাকে ধরে নিতে হবে, এটাও তো বাস্তব। কারণ এই হাসনাতরাই তো মোহাম্মদ ইউনূসের সমর্থক। এই হাসনাতরা যা বলেন মোহাম্মদ ইউনূস কিন্তু কার্যত সেই কথাগুলোই অক্ষরে অক্ষরে পালন করে। নামেই তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কার্যত তিনি বাইডেনের পাপেট। এবং এই সকল হাসনাত সারজিদের মতো সমন্বয়ক উপদেষ্টারা যা বলেন তার অঙ্গুলি হিলনে কার্য বাংলাদেশকে ভবিষ্যতের দিকে চালানোর চেষ্টা করেন। অর্থাৎ একজন নোবেল জয়ী, শান্তির জন্য নোবেল জয়ী একজন ব্যক্তি এই হাসনাতের মতো নন গ্রাজুয়েট ব্যক্তিদের কথা নিজেদের শুনে নিজের যে ক্ষমতা তা তো ইমপ্লিমেন্ট করতে বাংলাদেশে পারেনি, উল্টে বাংলাদেশকে অন্ধকার সময়ের দিকে নিয়ে গেছেন। আর কালকে হাসনাত যেভাবে সেনাপ্রধানকে হুমকি দিলেন, এরপরে সেনাপ্রধান কি করবেন সেটাও কিন্তু একটা দেখার প্রশ্ন। যেভাবে হাসিনাকে এরা ষড়যন্ত্র করে দেশ ছাড়াতে বাধ্য করেছেন, এবার কি
ফেলার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতি সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
আজকে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশে যেই একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে এবং বাংলাদেশের জনগণ যেই নিরাপত্তাহীনতায় ভুগছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের মানুষ আজকে পুরাই অনিরাপদ, সেই প্রেক্ষাপটে আজকের এই দিনে আমরা মনে করি আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমরা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের এই ক্রান্তিকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছিলেন একজন পারফেক্ট রাষ্ট্রনায়ক, দক্ষ চালক। এই জন্য আমরা সারা বাংলাদেশের জনগণ, আমরা যারা আছি দেশে বিদেশে প্রবাসে, সারা বাংলাদেশে আমরা যে জনগণ আছি, আমরা সকলে আমরা মনে করি এই বাংলাদেশের জন্য আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। আমাদের দেশের উন্নয়ন অগ্রযাত্রার জন্য, আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা মনে করি যে আমরা আমাদের নেত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। তাই আমরা জানেন যে আপনারা সবাই জানেন যে 5ই আগস্টে একটি বাংলাদেশে একটি দুষ্কৃতিকারী চক্র, বাংলাদেশে একটি সন্ত্রাসী চক্র, একটি দখলদার চক্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিলীন করে দিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছে। একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে বাংলাদেশটাকে, বাংলাদেশের জনগণকে অনিরাপদ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ আজকে বুঝতে পেরেছে যে সুদখোর মহাজন ইউনূসের নেতৃত্বে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তাই আমরা সকলে মনে করি যে আজকের এই দিনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো একজন দক্ষ, যোগ্য একজন রাষ্ট্রনায়ক, একজন চালক দরকার। সেজন্য আমরা বাংলাদেশের সকল জনগণ, বাংলাদেশের আপামার জনগণ যারা বঙ্গবন্ধুকে এবং বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, সকলে আমরা একটি কর্মসূচি ঘোষণা করতে চাই, যে সেই কর্মসূচিটি হচ্ছে যে আগামীকাল 13ই ডিসেম্বর শুক্রবার, আগামীকালকে 13ই ডিসেম্বর শুক্রবার আমরা আমাদের বঙ্গবন্ধু কন্যা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনকের কন্যা শেখ হাসিনার জন্য আমরা সকলে সারা বাংলাদেশে আগামীকালকে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, বঙ্গবন্ধু কন্যার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীকালকে আমরা রোজা রাখবো। সারা বাংলাদেশের সকলে আমরা ওনার জন্য রোজা রাখবো। তারপর আমরা রোজা শেষে ইফতার পরবর্তীতে কালকে আমরা ওনার জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ওনার সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে ওনার জন্য আমরা দোয়া করব এবং দেশবাসীর জন্য দোয়া করব। আমরা যেন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে সেই পরিস্থিতি থেকে আমরা যেন উত্তরণ ঘটিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার যেন আমরা বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে নিয়ে যেতে পারি। আরেকটি বিষয় বলতে চাই যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করে এবং আল্লাহর কাছে দোয়া করে বলতে চাই, হে আল্লাহ, আপনার কাছে যদি এরকম কোনো বিধান থাকে যে আমাদের সকলের বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শের সন্তানদের হায়াত থেকে একদিন করে হায়াত নিয়ে লক্ষ লক্ষ কোটি মানুষের, আমরা যারা বঙ্গবন্ধুর সন্তান তাদের থেকে একদিন করে হায়াত নিয়ে এইরকম যদি কোনো বিধান থাকে, আমাদের নেত্রী, আমাদের আদর্শিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আপনি হায়াত বৃদ্ধি করে দেন, তাকে দীর্ঘায়ু দান করুন, উনি যেন বাংলাদেশের সকল মানুষের সেবা করতে পারে। তাই আমি সারা বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুবক, কৃষক, আবাল বৃদ্ধ বনিতা সহ সকল পেশাজীবী মানুষকে অনুরোধ করব, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে আমরা মনে করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা সকলে মিলে আমরা যেন এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারি এবং আমাদের নেত্রী যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকে, এই জন্য আমরা সকলে আগামীকালকে রোজা রেখে এবং নফল নামাজ পড়ে আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করি। তাই আমরা আপনাদের কাছে, আপনারা যারা এই লাইভটি দেখছেন, সম্প্রচারটি দেখছেন, সকলের কাছে অনুরোধ করব আপনারা এই মেসেজটি, যেহেতু এখন বর্তমান অনলাইন যুগ, যেহেতু সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আপনারা যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভাই মনে করেন, তারা সকলে এই নিউজটি, মেসেজটি, এই লাইভটি প্রচার করে দিবেন। প্রচার করে দিয়ে সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে, তৃণমূলে সব জায়গার মধ্যে রোজা রাখা এবং নফল নামাজ পড়ার জন্য সবাইকে এই আহ্বানটি পৌঁছে দিবেন। কারণ আমরা জানি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এদেশের মানুষ ভালোবাসে, এদেশের জনগণ ভালোবাসে। পৃথিবীতে এইরকম কোন নজির কোথাও নেই যে একজন নেত্রীর জন্য, একজন প্রধানমন্ত্রীর জন্য সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার জন্য এই বাংলাদেশের মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, এটা পৃথিবীতে একটি বিরল দৃষ্টান্ত। আমরা জানি যে 15 আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হয়েছেন। এই 15ই আগস্টে আমরা জানি যে বাংলাদেশের অসংখ্য মানুষ 15ই আগস্টে বঙ্গবন্ধুর জন্য এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য নামাজ পড়েন এবং নফল রোজা রাখেন। এটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জায়গায় আমরা পাইনি। সো এই জন্য আমরা এই বঙ্গবন্ধু যেমন বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হয়েছেন, বঙ্গবন্ধু কন্যাও এই বিশ্বের ইতিহাসে এদের মধ্যে একজন অবিসংবাদিত নেতা এবং একজন প্রধানমন্ত্রী। ওনার মতো এরকম একটি প্রধানমন্ত্রী পৃথিবীর ইতিহাসে নেই। পৃথিবীর ইতিহাসে অন্যান্য দেশগুলোতে যখন কোনো উন্নয়ন হয়, অগ্রযাত্রা হয়, সে উন্নয়ন এবং অগ্রযাত্রায় সকলে সহযোগিতা করে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে উন্নয়ন এবং অগ্রগতি গুলো হয়েছে, একটি চক্র সবসময় এর বিরোধিতা করেছে। সবসময় এর বিরোধিতা সত্ত্বেও সকল প্রতিকূলতাকে, বাধা বিপত্তিকে, ষড়যন্ত্রকে অতিক্রম করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নয়নের মহাসড়কে পৌঁছে দিয়েছেন এবং উনি ভীষণ দিয়েছেন যে 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র। তাই বাংলাদেশটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণতি করার জন্য, উন্নত রাষ্ট্র হিসেবে বাংলাদেশে বিশ্বের মর্যাদা দান করার জন্য আমরা মনে করি, এদেশের জনগণ মনে করি, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার মতো এরকম যোগ্য নেতৃত্ব, সৎ এবং আদর্শিক নেতৃত্ব দরকার। তাই আমরা আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আগামীকালকে রোজা রেখে নফল নামাজ করে প্রার্থনা করবো, হে আল্লাহ, আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে আপনি হায়াত দারাজ করুন, হায়াত বৃদ্ধি করে দেন, সুস্থ রাখুন, উনি যেন জনগণের সেবা করতে পারে। তাই এই আহ্বানটি শেষ করার আগে সকলের কাছে আবারও অনুরোধ রাখতে চাই, আসুন আমরা সকলে মিলে আগামীকালকে বঙ্গবন্ধু কন্যার জন্য রোজা রাখি এবং 2 রাকাত নফল নামাজ পড়ি। এবং আরেকটি আহ্বান করতে চাই যে এই বক্তব্যটি যেহেতু অনলাইনের যুগ, আমাদের এটাও জানেন যে আমাদের বাংলাদেশে যেটা করা হচ্ছে যে আমাদের বক্তব্যগুলো যেন প্রচার করা না হয়, আমাদের বক্তব্য, নেত্রীর বক্তব্যগুলো যেন প্রচার করতে না পারে, সেই জন্য এই সুদখোর মহাজন ফ্যাসিস্ট স্বৈর শাসক ইউনূস টিভি চ্যানেলগুলোকে নির্দেশনা দিয়েছেন তারা যেন কেউ বক্তব্য প্রচার করতে না পারে। তাই আমাদের ভরসা হচ্ছে এই দেশের জনগণ, এই দেশের জনগণের প্রত্যেকটি ফেসবুক আইডি এক একটি টিভি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে আওয়ামীলীগের কর্মসূচি নিয়ে, অন্যদিকে ভারত বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে অনেক আলোচনা হচ্ছে, আবার সমালোচনা হচ্ছে। অনেকেই কিন্তু তাদের মন্তব্যগুলো প্রকাশ করতেছে সোশ্যাল মিডিয়াতে, সেইগুলা থেকেই কিন্তু আমরা আপনাদেরকে কিছু অংশ দেখিয়েছি। এইসব দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে? এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আপনাদের মন্তব্যটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।